এই দেখেন, জাল রে ভাই, খাওন দেখলে জিভে জলায় পড়বো, যাই দেখুক। যে দেখেন, আমরা যারা যারা ভিডিও করি, ঠিক আছে, ইতর গ্রুপ, আরেকজনে হিজলার মতো ই করতেছে দেখেন, ঠিক আছে, এই দেখেন, ওই দেখেন আরেকজন উজ্জ্বল, হ্যাঁ, লিপু, ঠিক আছে, এই যে ওসমান গনি, ঠিক আছে, আর আমি আছি আপনাদের সাথে। এখন আমরা একটু মানে শখ হইছে, ছোটবেলা অনেক করছি, এবার একটু আম চুরি করবো, ঠিক আছে, আম চুরি করে ভর্তা খামু। তো থাকুন আপনারা আমাদের সাথে, দেখি কি হয় নাকি কিভাবে আমরা চুরি করতে পারি। আর চোর কাটা কাটা এটা দেখবেন, চোরটা কাটা সামনে আনতো, অরিজিনাল চোর। এই যে দেখেন, এই যে এই যাইছে, এই যে লুঙ্গি কাঁচা গঞ্জা দিছে, ঠিক আছে।
ভাই, আমি ঠেলে দিব।
কই দিয়া উঠতেছে দেখেন, কোন ফাঁকদা উঠতেছে, ঠিক আছে। যে অন্য কিছু যাবার কাইটা দেয় না, এই যে তোমার লুঙ্গি টঙ্গি এই আস্তে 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 উঠো। ফালাও, ফালাও, ফালাই দাও, ফালাই দাও, নিচে ফালাও। এই যে, এই যে হাতের কাছে ছিল। ওই যে বড় দিয়ে আরেকটা ছিল, সিরা নেমে যাও।
দেখেন বড় চোর কেমনে নামতাছে।
এই যে চোর নাইমা গেছে, অরিজিনাল আম চোর নাইমা গেছে, ঠিক আছে।
কি মজা ভাই, সেই মজা সুরের আম, সেই স্বাদ।
ভাই, চুরি করার অভিজ্ঞতা আছে?
একটু একটু আসিল, কোনো বড় চোরক তুলে দিছি আমি নিচে।
বড় হয় নাই?
না, বড় দেরি আছে।
দাও তাহলে। বড় হইলে, বড় না হইলে দাও।
বড়টা হলে খুবই মজা লাগে, হ্যাঁ?
একবারে ফিনিশ করছি।
দাও, লবণ হয়েছে নাকি?
লবণ দেখো, লবণ।
ভালো আছে, খাওয়া যাবে।
আসমা।
ভাই সেই মজা, I I I I.
খাওন দেখলে জিভে জলায় পড়বো, যাই দেখুক। এই দেখেন কেমনে খায়, এই যে দেখেন উজ্জ্বল উজ্জ্বল কেমনে খায়, এতক্ষণ ধরে পড়ে যায়। আহ, এই দেখেন, আহ,
আচ্ছা,
একজনের ই দিয়া সব জায়গা পানি করতেছে দেখেন, মরিচ মরিচ খাইয়া দেখেন, ওই দেখেন।
অ্যাকশন।
জাল রে ভাই, নাক মুখটা পানি পড়তেছে। আর দিতাছে না, আরেকজন দেয়। আম আম যে মজার মজা। না না।